আমরা একটি প্রবাদ জেনে থাকি, যে মেঘ ডাকে সে মেঘে কিন্তু বৃষ্টি তেমন হয় না। ঠিক তেমনইভাবে আমরা সাম্প্রতিককালে একটি ঘটনা দেখতে পাচ্ছি। বাইশ বছর ধরে তাহাজ্জুদ নামাজ পড়ি, প্রতিদিন সত্তর রাকাতের উপর নফল নামাজ আদায় করি, সেই Shamim ওসমান আজকে দেখা যাচ্ছে নারীদের সাথে হোলি খেলায় হালকায় জিকিরে যেন ব্যস্ত। কি ব্যাপার, কি অবস্থা? যে মানুষটা তাহাজ্জুদ নামাজ পড়ে, যে মানুষটা প্রতিদিন সত্তর রাকাত নফল নামাজ পড়ে, সে মানুষটা বেপর্দায় কখনো হোলি খেলায়, যেটা ইসলাম সমর্থন করে না, যুবতী নারীদের সাথে হোলি খেলায় একজন আল্লাহর ওলি দাবিদার মানুষ কখনো মিশতে পারে না। গজব যখন আসে, বিপদ যখন আসে, পাপের কারণেই কিন্তু নাজিল হয়। এমন একটি পাপ পৃথিবীবাসী দেখেছিল যে আগুনের বৃষ্টি এ পৃথিবীর জমিনে নাজিল হয়েছিল। অনেকেই চিন্তা করতে পারেন বৃষ্টি আবার আগুনের হয়? জি, বৃষ্টি এমন একটি বৃষ্টি যে বৃষ্টিতে পানি নয়, বরং আগুন আকাশ থেকে পতিত হয়েছিল একটি জাতির উপর। আল্লাহর পয়গম্বর হযরতে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন পয়গম্বর ছিলেন, তিনি জাতির লোকের কাছে এসে ইসলামের কথা বলতেন, ইসলামের সাতশত বাণীগুলো প্রচার করতেন। তিনি জাতির লোকদেরকে ডাক দিয়ে বলতেন, জাতির লোকেরা রে, সময় আছে আমার আল্লাহর অফুরন্ত নিয়ামত ভক্ষণ করতেছ, আমার আল্লাহর জিকির করো, আমার আল্লাহর জন্য ইবাদত করো, নামাজ পড়ো। যদি আমার আল্লাহর জন্য ইবাদত না করো, আমার আল্লাহর জন্য যদি জিকির না করো, আমার আল্লাহর জন্য যদি নিজেদের জীবন যৌবনকে বিলিয়ে না দিতে পারো, দুনিয়ায় ভালো থাকতে পারতে পারো, কিন্তু পরকালে ভালো থাকতে পারবা না। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু আল্লাহর জন্য হবে। কিন্তু আজকে আমরা নামাজ পড়ি মানুষকে দেখাবার জন্য, কোরবানি করা মানুষকে দেখাবার জন্য। নিজের অন্তরের ভিতরে আছে, ওরে আমি যদি কোরবানি না করি লোকে কি বলবে, আমি যদি কোরবানি না করি আমার সন্তান স্ত্রীরা গোশতের জন্য কার দ্বারে গিয়ে দাঁড়ায় থাকবে। সুতরাং একটা কোরবানি না দিলে চলে না, এই জন্য কোরবানি দেই। জুমাবারে একটু যদি মসজিদে না যাই, লোকেরা বলবে হায় হায় অমুক তো হুজুরের মতো থাকে, পীর সাহেবের মতো চলে, জুমাবারেও নামাজ পড়ে না, এটা আবার কেমন মুসল্লি।
তার মানে মানুষের জন্য নামাজ পড়ে, মানুষের জন্য কোরবানি করে। জীবন দিয়েছি আমি আল্লাহ, এ জীবনটা আমার জন্য ওয়াকফ করা লাগবে, কিন্তু ও জীবন রক্ষা করে। জীবনটা যেখানে বিলানোর কথা নয় সেই জায়গায় বিলায়, কিন্তু আমি আল্লাহর জন্য বিলাই না। এ মুসলমানের সন্তানেরা, প্রত্যেকটি মানুষ আমার আল্লাহর দেওয়া জীবনটা আল্লাহর রাস্তায় ব্যয় করা লাগবে। আল্লাহর পয়গম্বর শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম জাতির লোকদেরকে ডাক দিয়ে বলে, জাতির লোকেরা, এখনো সময় আছে, আল্লাহর রাস্তায় ফিরে আসো। যদি আল্লাহর জন্য ইবাদত না করো, আমার আল্লাহর জন্য যদি ফিরে না আসো, এমন গজবের সম্মুখীন হবে, ওই গজব থেকে আর বাঁচতে পারবা না। তোমাদের ভিতরে আমি দুইটা অপরাধ বেশি দেখি। এক নাম্বার, আমার আল্লাহর অধিকার নষ্ট করতেছো। দুই নাম্বার, তোমরা বান্দার অধিকার নষ্ট করতেছো। আমার আল্লাহর অধিকার তোমরা নামাজ ঠিক মতো পড়ো না, আমার আল্লাহর অধিকার তোমাদের রোজা করার কথা রোজা করো না, যাকাতের বিধান আছে যাকাত দাও না। এ মুসলমানের সন্তানেরা, আপনার আমার উপরও কিন্তু নামাজের অধিকার আল্লাহর, জাকাতের অধিকার রয়েছে আল্লাহর। আপনি আমি যদি নামাজ না পড়ি, রোজা না করি, এটা আল্লাহর অধিকার। বোঝাবার জন্য বলতেছি, সত্তর বছর মনে করেন আপনি নামাজ পড়েন নাই, সত্তর বছরের ভিতরে চল্লিশ বছর আপনি রোজা করেন নাই, এটা আল্লাহর অধিকার নষ্ট করেছেন। বোঝার পর যদি আপনি ফিরে এসে আমার আল্লাহর কাছে যদি তওবা করতে পারেন, মুহূর্তের ভিতরে আমার আল্লাহ রব্বুল আলামিন এক তওবার বিনিময়ে সত্তর বছরের নামাজের অপরাধ ক্ষমা করে দিবেন, চল্লিশ বছরের রোজা এক তওবার বিনিময়ে ক্ষমা করে দিবেন। কিন্তু এই পৃথিবীর জমিনে বান্দার অধিকার যদি আপনি আমি নষ্ট করে থাকি, ক্ষমতার দাপটের কারণে একজন রিক্সাওয়ালাকে একদিন থাপ্পড় মেরেছেন, মাছের বাজারে গিয়ে মাছালাকে ভয় দেখিয়ে মাছ কিনে নিয়ে চলে এসেছেন, টাকা দেননি। কলমের খোসার কারণে লক্ষ লক্ষ টাকা টেন্ডারবাজি করেছেন। আপনার কলমের খোসার কারণে একজন আলেম বিশ বছর তিরিশ বছর জেলখানায় আছে। আপনি অধিকার নষ্ট করে, বান্দার অধিকার নষ্ট করে একদিন সাক্ষী দেওয়ার কারণে নিরপরাধ একজন আলেম জেলখানায় বন্দি আছে। এগুলো হচ্ছে বান্দার অধিকার। যার কাছে অন্যায় করেছেন ওই মানুষকে যতক্ষণ পর্যন্ত ক্ষমা না চাইবেন, ওই মানুষটা যদি ক্ষমা না করে, হাসরের ময়দানে বান্দার অধিকারের কারণে আমার আল্লাহ কিন্তু আপনারে হাসরের ময়দানেও মাফ করবে না।
এ মুসলমানের সন্তানেরা, বোঝাবার জন্য বলতেছি, আমাদের সমাজে কিছু হাজি রূপী পাজি আছে। দেখবেন হজ করতে যখন যায়, মেয়েকে সম্পদ বেশি দিয়ে ছেলেকে সম্পদ দেয় না। আবার এমনও বাবা আছে, ছেলেকে সম্পদ লিখে দিয়ে মেয়েকে সম্পদ না দিয়ে হজে যায়, আর আল্লাহর কাছে হাত তুলে বলে, আল্লাহ তুমি আমারে জান্নাত দিও। আল্লাহর ফেরেশতারা ডাক দিয়ে বলে, শয়তান তুই আগে মর, তোর পিঠের উপরে আমি জান্নাত দিব। তুমি সম্পদের অধিকার যতটুকু আদায় করা দরকার সেই অধিকার নষ্ট করে খর্ব করে আজকে তুমি জান্নাতের জন্য পাগল। জান্নাত কি তোমার মামু বাড়ি লাগে? আল্লাহর পয়গম্বর শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, এখনো সময় আছে, এই দুইটা অধিকার যদি পালন না করো গজব আসবে। শুআইবের জাতির লোকেরা ডাক দিয়ে বলে, হুজুর আপনি হুজুর মানুষ, কাজকর্ম তো নাই, আপনার কাছে টাকা নাই, পয়সা নাই, যখন পান তখনই শুধু ওয়াজ করেন, যখন পান শুধুমাত্র তখনই আমাদেরকে ভয় দেখান, কাজকর্ম করলেও তো পারেন। আল্লাহর পয়গম্বর মন খারাপ করলেন, ও আল্লাহ, আমার জাতির লোকেরা আমারে অপমান করে, আমার জাতির লোকেরা আজকে আমারে ঘরে থাকতে দেয় না, আমার উপর কোরআনের কথা, হাদিসের কথা, ইসলামের কথা বলার কারণে আমার উপর শুধুমাত্র অত্যাচার। আল্লাহর পয়গম্বর এখন ঘরে ঘুমাতে পারে না, রাতের অন্ধকারে বাহির হয়, দিনের আলোতে থাকতে পারে না। এক পর্যায়ে জাতির লোকদের অত্যাচার জুলুম যখন বেড়ে গেল, ডাক দিয়ে বলে, শোয়াইব আপনি যদি নবী হন আমাদেরকে ভয় দেখিয়ে লাভ নাই, বরং আল্লাহর গজবের যে কথাগুলো বলেন ওই গজবগুলো নিয়ে এসে দেখান। শোয়াইব আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, জাতির লোকেরা রে, আমার আল্লাহর ক্ষমতা এত বেশি, গজব আসলে কিন্তু কেউ বাঁচবা না। তারা জাতির লোকেরা চ্যালেঞ্জ করে বলল, যদি সত্যি আপনার আল্লাহ থেকে থাকে, সত্যি যদি আপনার আল্লাহ এত ক্ষমতাশীল হয়, আমাদের উপর একটু গজব এনে দেখান। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআউ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সকল ক্ষমতার মালিক আমি আল্লাহ। শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মন খারাপ করে আল্লাহর কাছে কান্দে, আল্লাহ তুমি তো সব পারো, তোমার নবীকে তারা অপমান করে, লাঞ্ছনা করে, তোমার অপমান, ও আল্লাহ যদি তারা গজব না দেখে তারা ঈমান আনবে না, তারা তোমাকে মানে না, ও আল্লাহ তুমি কি একটু গজব দিতে পারো না রে মালিক? শুআইব নবী যখন কান্দে, আল্লাহ পাক ডাক দিয়ে বলে, পয়গম্বর আপনি কাঁদবেন না, এই মুহূর্তে দেখুন আপনার দরজায় আমি ফেরেশতা জিব্রাইলকে পাঠিয়ে দিয়েছি। মুহূর্তের ভিতরে জিব্রাইল আমিন ফেরেশতা এসে কড়া নাড়তেছে আর ডাক দিয়ে বলে, পয়গম্বর দরজা খুলুন। পয়গম্বর দরজা খোলার পর দেখে জিব্রাইল আমিন ফেরেশতা দাঁড়িয়ে আছে। জিব্রাইল আমিন ফেরেশতা ডাক দিয়ে বলে, পয়গম্বর, রাতের অন্ধকারে আপনার উম্মত উম্মতিদেরকে নিয়ে আপনি এই এলাকা ছেড়ে এই এলাকার ভিতর থেকে আপনি নিরাপদ দূরত্বের ভিতরে চলে যাবেন। সন্ধ্যার বেলায় নয়, শেষ রাতের দিকে এই দেশের উপরে আমরা গজব ঢালবো, এই এলাকার মানুষ আর বাঁচবে না। আল্লাহর পয়গম্বর শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার উম্মত উম্মতিদেরকে নিয়ে চলে যায়, জাতির লোকটা ডাক দিয়ে বলে, শুআইব কই যাও? বলে, যাই মানে আল্লাহ পাক আমারে হুকুম করেছে, এই জন্য এলাকা ছেড়ে চলে যায়। সন্ধ্যাবেলায় নয়, আমার আল্লাহ রব্বুল আলামিন শেষ রাতে গজব ঢালবেন, রেডি থেকো। জাতির লোকেরা ডাক দিয়ে বলে, তোমরা আমাকে ভয় দেখাও, আমরা ভয় পাওয়ার জাতি নয়। আমাদের কাছে টেকনোলজি আছে, আমাদের কাছে টাকা আছে, ধন সম্পদ আছে। হুজুর মানুষের তো খেয়ে দিয়ে কোনো কাজ নাই, শুধু খালি ভয় দেখান। আমরাও যখন কোরআন হাদিসের কথাগুলো জাতির লোকের কাছে বলি, আমাদেরকে অনেকেই বলে, হুজুর আপনাদের তো কোনো কাজ নাই, শুধু দুনিয়া দেখতেই পারেন না, টাকা পয়সা তো নাই, এজন্য আমাদের শুধু ভয় দেখান। আল্লাহর পয়গম্বর তার জাতির লোকদেরকে নিয়ে যখন নিরাপদ দূরত্বের ভিতরে চলে গেল, শেষ রাতে যখন জাতির লোকেরা ঘুমায়, পয়গম্বর শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম নিরাপদ দূরত্বে যাওয়ার পর তিনি যখন রাতের অন্ধকারে আমার আল্লাহর জন্য সেজদায় পড়ে কান্দে, মুহূর্তের ভিতরে জিব্রাইল আমিনের নেতৃত্ব, মিকাইলের নেতৃত্বে ওরে বৃষ্টি বর্ষণের আগে শুরু হয়ে গেল ভূমিকম্প। ওরে এমন ভূমিকম্প, মুহূর্তের ভিতরে ঘর বাড়িগুলো ভেঙে একেবারে সুরমু খাস্তার মতো চুরমার হয়ে গেল। গাছগাছালি আছে কিন্তু গাছের কাণ্ড নাই, গাছগুলো ভেঙে চুরমার হয়ে গেল। লোকগুলো রাস্তায় নেমে আসলো, সবার মুখে একই আওয়াজ, বাঁচাও বাঁচাও, আজকে বুঝি আর বাঁচতে পারবো না। সবাই খুঁজতে লাগলো শুআইব কোথায় গেল, আমরা তওবা করতেছি, কিন্তু যখন গজব এসে গেছে বাঁচার তো আর কোনো কায়দা নাই। মুহূর্তের ভিতরে এবার বৃষ্টি শুরু হলো। এই বৃষ্টি কোনো সাধারণ বৃষ্টি নয়, আমরা দুনিয়ার বৃষ্টি দেখি, বৃষ্টি হলে আকাশ থেকে পানি পড়ে, কিন্তু আল্লাহর গজবের বৃষ্টি যখন শুরু হলো, আসমান থেকে আগুনের বৃষ্টি যখন বর্ষণ হচ্ছে, একদিকে ঘরবাড়িগুলো নেই, মানুষগুলো রাস্তায় এসে যখন নেমেছে, আগুনের বৃষ্টিগুলো জমিনে পড়ার সঙ্গে সঙ্গে ঘরবাড়িগুলো, মানুষগুলো, গাছগাছালি, পশু পাখি, তরুলতা যা ছিল একেবারে সব কিছু পুড়ে ওরে অঙ্গার ছাই হয়ে ভস্ম হয়ে গেল।
এ মুসলমানের সন্তানেরা, যাদের কাছে টাকা পয়সা ছিল, টেকনোলজি ছিল, মেডিসিন ছিল, সকল আধুনিকতা থাকার পর আল্লাহর গজব আসার কারণে ওই জাতি যদি ধ্বংস হয়ে যায়, আজকেও যদি কোনো মানুষ আমার আল্লাহর সাথে যদি ক্ষমতা দেখাতে চায়, তাহলে ওই জাতির অবস্থাও কিন্তু খারাপ হবে। এজন্য আমাদের এখনো সময় আছে। এদেশে পাপ আজকে বেড়ে গেছে, এদেশে আজকে অশ্লীলতা বেড়ে গেছে, আজকে জেনা ব্যভিচার যেন অ্যাভেলেবল হয়ে গেছে। সামান্য কিছু টাকা দিলেই আজকে পতিতাবৃত্তি খুঁজে পাওয়া যায়। বিভিন্ন হোটেলগুলোতে আজকে পতিতাবৃত্তির লাইসেন্স পর্যন্ত দেওয়া হচ্ছে। বিভিন্ন হোটেল রেস্টুরেন্টসগুলোতে আজকে মদ অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে। আজকে জোর যার মূল্য তার। অনেকেই বলতেছে আমরা রাতে তাহাজ্জুদ পড়ি, প্রতিদিন নফল নামাজ পড়ি, আবার সেই মানুষগুলোই যখন ডিজে পার্টি করে গান গায় আর নাচানাচি করে, শয়তানও যেন লজ্জা পায়। আল্লাহ পাক আমাদেরকে এই সকল নেতৃবৃন্দ থেকে, এই সকল হারাম কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। দেশ এবং জাতিকে আল্লাহ পাক স্থিতি একটাশীল পরিবেশ দান করুন, এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে আলোচনা শেষ করছি। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।